ভোটের আগে ময়নায় ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে বোমা, গুলি, বন্দুক থেকে বিরত থাকার অনুরোধ জানালেন পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার। ভোট এলেই উত্তপ্ত হয়ে ওঠে ময়নার বাগচা। কখনো রাজনৈতিক সংঘর্ষ, কখনো বা বোমা গুলি শব্দে কেঁপে ওঠে এলাকা। রাজনৈতিক সংঘর্ষে খুন হতে হয়েছিল বেশ কয়েকজন রাজনৈতিক নেতাদের। সামনে বিধানসভা ভোট, তার আগেই ময়নার কালকাদারি এলাকার রুদ্রেশ্বর শিব মন্দিরে বনকুমার পূজা, বস্ত্রদান এবং খিচুড়ি প্রসাদ বিতরণ অনুষ্ঠানে হাজির হন পূর্ব মেদিনীপুর জেলার police super Mitun Kumar De. Police super জানান যে আমি আসার পর ময়নার সম্পর্কে শুনেছি, নৈতিকতা সামাজিকতার সাথে সাথে রাজনীতিও থাকে, এগুলোর সাথে সাথে রাজনৈতিক হিংসা দ্বন্দ্বের সৃষ্টি যেন না হয়, বোমাগুলি রক্তক্ষরণ থেকে বিরত থাকার অনুরোধ জানাই। তিনি বলেন, যেখানে গন্ডগোল, বোমাগুলি, হিংসার ছড়ায় সেখানে ছোট ছোট শিশুদের ওপর এফেক্ট পড়ে, তাই আমি অনুরোধ করব এগুলো থেকে আপনারা বিরত থাকুন। ময়নার রুদ্রেশ্বর বাবার পুজো অনুষ্ঠান ও ভোগ বিতরণ অনুষ্ঠানে গিয়ে এই কথাই বললেন তিনি।
মঞ্চে দাঁড়িয়ে বললেন যে উন্নয়নের প্রতিযোগিতা হোক, বোমাগুলি প্রতিযোগিতা নয়। ময়না একটা দীর্ঘদিন ধরে একটা সন্ত্রাস কবলিত হয়ে আসছে, এরকম একটা অভিযোগ, কি বলবেন এটা নিয়ে?
আমি একটা জিনিস বলতে পারি যে আমাদের একটাই লক্ষ্য থাকে, প্রত্যেকটা জায়গায় যে অবস্থায় আছে তার থেকে আমাদেরকে বেটার করতে হবে। যে part of the law enforcing agency, আমরা অনুরোধও করব, তার সঙ্গে সঙ্গে যদি অনুরোধে কেউ না শোনেন, এটা আমরা মঞ্চ থেকেও বলেছি, এটা আমরা একদম জাতি, ধর্ম, রাজনৈতিক মতাদর্শ ইত্যাদি নির্বিশেষে will take serious action against them. বোমাগুলির কোনো জায়গা থাকবে না, এটা একদম কমিটমেন্ট আছে। শৈশব বাচ্চাদের এফেক্টেড হয়ে যায়, এটা জিরো টলারেন্স আছে। আমরা প্রতিদিন প্রতিদিন এটার পিছনে আমরা ইনভেস্ট করবো কিছু না কিছু টাইম। যাদের এই প্রবণতা আছে তারা সেটা যাতে শুধরায়।
পূর্ব মেদিনীপুর জেলার ময়নার সমাজসেবী চন্দন মণ্ডল আনন্দপুরের অগ্নিকাণ্ডে নিখোঁজ দুই ব্যক্তির পরিবারকে নিজের ব্যক্তিগত আর্থিক অনুকূল্যে দুই পরিবারকে পঞ্চাশ হাজার টাকা করে তুলে দিলেন।
দেখুন, আমি খুব ছোটোবেলা থেকে আমার একটা আত্মবিশ্বাস আছে, ভগবানেও বিশ্বাস করি আমি, যে মানুষকে ভালোবাসলে মনে হয় ময়না, মানুষকে ভালোবাসলে মানুষের মন জয় করা যায়। তাই আমি যেদিন থেকে আমার জ্ঞান বুদ্ধি শিক্ষা দীক্ষা আমি থেকে অনুপ্রাণিত হয়ে ছোটোখাটো ব্যবসার মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করেছি, সেদিন থেকে আমার উপার্জিত অর্থ দিয়ে বিভিন্নভাবে আমি সামাজিক কাজ করে থাকি। যদিও আমি একটি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত রয়েছি, কিন্তু আমার একটা মানবিক দিক, আমি মানুষের পাশে রাজনীতির ঊর্ধ্বে উঠে, জাতি ধর্ম রাজনীতির ঊর্ধ্বে তো সবাইয়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। যেহেতু আমি এই এলাকারই মানুষ, আমার এলাকার দুটি পরিবারের ছেলে কাজের জন্য গিয়েছিল, অগ্নিকাণ্ডে তারা মারা গেছে কি জীবিত আছে তাদের কোনো এখনও সন্ধান পাওয়া যায়নি। কিন্তু সেই পরিবার খুব শোকাহত, মর্মাহত, আমরাও খুব শোকাহত, মর্মাহত। তাই তাদের পাশে দাঁড়ানো দরকার মনে করি। প্রশাসন, পুলিশ প্রশাসন তো তাদেরই কাজ করছে, নিশ্চয়ই তদন্ত হবে। সরকারিভাবে তারা সুযোগ সুবিধা যদি কিছু হয়ে থাকে, দুর্ঘটনা ঘটে থাকে, সুযোগ সুবিধা নিশ্চয়ই পাবে। রাজনীতি করলেও আমি একটা সামাজিক মানুষ, মানবিক দিক থেকে যেহেতু আমি মানুষকে ভালোবাসি, মানুষের মনে আমার জায়গা করে নিতে চাই, তাই আমার উপার্জিত অর্থের কিছুটা অংশ তাদের কাজে যদি লাগে, তা যদি একটু ভালো থাকে, মানসিক শান্তি পায় এবং আমিও যাতে মানসিক শান্তি পাই, মানুষের কাজ করে যাতে আনন্দ পাই, তাদের আশীর্বাদ লাভ করে যেন আরও মানুষের বেশি সেবা করতে পারি, সেই জন্য কিন্তু আমি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াই, আপনারা জানেন। তাই আজকে তাদের পাশে দাঁড়াতে পেরে, আমার ক্ষুদ্রতম উপহার মানে অর্থ তাদের হাতে তুলে দিতে পেরে আমি খুব খুশি, আনন্দিত এবং তাদেরকে পাশে দাঁড়ানোর জন্য আগামী দিনে এই পরিবারগুলোর পাশে থাকবো এই অঙ্গীকার করছি।
আমি এখানে সমস্ত মানুষকে এই অনুরোধটা রাখবো, সামাজিক জীব, তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক জীব, বিভিন্ন লোক লৌকিকতা, সামাজিকতার সঙ্গে সঙ্গে রাজনীতিও থাকবে। কিন্তু আমি একটা, এবং আমাদের আমরা ধর্মীয় বেশিরভাগই একটা ধর্মীয় বিশ্বাসও আছে, তো এইসব ডাইমেনশনগুলি আমাদের আছে, কিন্তু এগুলো যেন কোনো সংঘাত বা দ্বন্দ্বের রূপ না নেয় যেটার মধ্যে হিংসা আছে। যদি বিষয়টা বোমা, গুলি আর রক্তের সঙ্গে জড়িয়ে পড়ে, মানুষের রক্ত, মানুষের জীবন, মানুষ আঘাত পাচ্ছে, মানুষের অঙ্গহানি হচ্ছে, তাহলে কিন্তু সেই জায়গাটাই ওভারঅল যে তার পরিবেশ সেটা একদম নষ্ট হয়ে যায়, বছরের পর বছর নষ্ট হয়ে যায়। কোনো জায়গায় একটা হিন্দু মুসলিম দাঙ্গা হলো বা কোনো রাজনৈতিক কারণে যে সংঘাত হলো, সেখানে গুলি চললো বা বম পড়লো, দিনের শেষে দুটো দলেরই বা একাধিক দুয়ের বেশি দলেরই বা যারা বিভিন্ন ধর্মের, তাদের সকলের বাড়ির বাচ্চাগুলো ট্রমায় চলে যায়। ওই বাচ্চাগুলো ঘৃণা এবং একটা অবিশ্বাসের বাতাবরণের মধ্যে বড় হয়। ওর যদি ক্ষমতা থাকে কোনো ইউনিভার্সিটিতে পড়ানোর, আমি কাউকে ছোট করছি না, ও হয়তো দেখা গেল সেখানে থেমে গেল ওর উড়ানটা। ওর ছোটবেলাটা যেহেতু বম, গুলি, পুলিশের ভারী বুটের আওয়াজ, বিভিন্ন ফোর্সের সাইরেনের আওয়াজ, এইসবের চক্করে, কোর্ট কাছারি বাড়িতে এসবের চক্করে ও শেষে থেমে গেল, হয়তো একটা প্রাইমারি স্কুলে পড়াচ্ছে। আমরা কেউ চাই না, আমরা চাই যে যার যতটা প্রতিভা নিয়ে জন্মাচ্ছে এবং তাকে যতটা পুষ্ট করা যায় তাতে যাতে পুরো প্রতিভার তার পরিস্ফুরণ ঘটে। এটা যদি শৈশবটা যদি হিংসার সঙ্গে জড়িয়ে যায়, আপনি কোনোদিন ওটা আপনার ঘরে ঢোকা থেকে আটকাতে পারবেন না। আমি অনুরোধ করব যে আপনাদের যা আছে, সে ধর্ম বিশ্বাস, রাজনৈতিক বিশ্বাস যা আছে যাবতীয়, সেটার মধ্যে সেটা থেকে হিংসাটাকে দূরে রাখুন।
Jahangir Badshah report, J B live news.
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
পথে কখনো কি সিদ্ধান্ত নিতে গিয়ে দ্বিধায় পড়েছেন? কেরিয়ার, ব্যবসা, বিবাহ সম্পর্ক কিংবা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দুশ্চিন্তা? তাহলে আপনার জন্য রয়েছে নির্ভরযোগ্য সমাধান। পশ্চিমবঙ্গ ও আসামের সুনামধন্য জ্যোতিষী বরুণ মহারাজ এখন থেকে প্রতি ইংরেজি মাসের এগারো তারিখ বসছেন মেচেদায়। অভিজ্ঞতা, বিশ্বাস এবং নির্ভুল বিশ্লেষণের মাধ্যমে আপনার সমস্যার বাস্তবসম্মত দিশা দেখাবেন তিনি। ঠিকানা মেচেদা হাইরোড, তেল পাম্পের বিপরীতে ব্রাইট গেস্ট হাউসের পাশে। অ্যাপয়েন্টমেন্ট বা বিস্তারিত জানতে এখনই ফোন করুন seven zero zero one eight one nine zero zero one. আপনার ভবিষ্যৎকে আরও স্পষ্ট করে তুলতে আজই যোগাযোগ করুন জ্যোতিষী বরুণ মহারাজের সঙ্গে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।